আগে ঘরে বাজার না থাকলেও আশেপাশে ঘুরলেই কিন্তু অনেক পাতালতা বলেন, শাক সবজি যেটাই পাওয়া যেত, মানুষ এখানে সেখানে লাগিয়ে রাখতো। আবার অনেক শেয়ারিং কেয়ারিংও ছিল মানুষের মধ্যে, যে কারো বাসা থেকে সবজি আপনি বা মাঠ থেকে সবজি এনে কিন্তু সুন্দর রান্না করে ফেলতেন। এখন এই সম্পর্কটা নাই, এই পরিবেশটাও নাই, আর এই সুন্দর জিনিসগুলোও কিন্তু নাই, খাওয়া হয় না এই আগের এই জিনিসগুলো। আজকে আমি এমন একটা শাক রান্না করছি ইংল্যান্ডের মাটিতে। এটাকে আমরা পাঁচমিশালি শাক বলি বা লাড়াবাড়া শাক বলি। এই শাকটা মূলত ক্ষেতের মূল যেই সবজি থাকে সেই সবজির আশেপাশে হয়ে থাকে, সেখান থেকে মাঠে হয়ে থাকে, সেখান থেকে তুলে এনে কয়েক রকমের শাক মিলিয়ে তারপর হচ্ছে এই শাকটা রান্না করা হয়। অনেকে এটাতে তেল দেয়, আবার অনেকে দেয় না। এটার মেন মজাই হচ্ছে রসুন আর কাঁচামরিচ এই শাকটার। এটা হয়তো বা নানি দাদিরাই রান্না করতো বেশি, আর সেই আমলেই খাওয়া হতো। আমি যে ইংল্যান্ডের মাটিতে এই পাঁচমিশালি শাক জোগাড় করে রান্না করতে পারবো আমি চিন্তাও করতে পারিনি। এখানে আমি নিয়েছি কিছু কচু পাতা আমার গার্ডেনের। আমি ব্লেসড যে আমি গার্ডেন করতে ভালোবাসি, আর আমার মাসাল্লাহ টুকটাক হয়, যেটা দিয়ে আমার এক বেলার হয়ে যায় আলহামদুলিল্লাহ। এখানে আমি নিয়েছি হচ্ছে কচু পাতা কিছু, মাত্র দুইটা কচু পাতা নিয়েছি, চার পাঁচটা লাউ শাক নিয়েছি, কিছু বোত্তা শাক নিয়েছি, তারপর হচ্ছে কিছু কুমড়া শাক নিয়েছি, আবার নিয়েছিলাম রসুনের পাতা, রসুন তো দিয়েছি, রসুনের পাতাও দিয়েছি। আবার হচ্ছে দিয়েছিলাম আমার ঘরে কিছু স্পিনাচ ছিল, সেটাও দিয়ে দিয়েছি, যাতে করে পাঁচ ছয় রকমের শাক মিলিয়ে একটা শাক হয়ে যায়। দেখেন কি অল্প হয়ে গিয়েছে, আর শাকগুলো একদম ফ্রেশ। এমন ফ্রেশ শাক তো ইংল্যান্ডে খুবই কমই চিন্তা করা যায়। যাই হোক, আমি এখানে বেশি করে রসুন, কাঁচামরিচ আর হচ্ছে লবণ দিয়ে শাকটাকে ভালো করে সেদ্ধ করেছি। আমি কোনো হচ্ছে তেল দিইনি। তারপর এটাকে ইচ্ছা মতো করে আমরা বলতাম ঢেউয়া, ঢেউয়া দিয়ে হচ্ছে একদম গুতায় গুতায় এটাকে একদম ম্যাশড করে ফেলতে হবে। আমার কাছে নাই, তার জন্য আমি কি করেছি, হামানদিস্তার যেই হামানটা সেটা দিয়ে আমি ট্রাই করেছি, আর হয়েছেও মাশাল্লাহ। মনে হচ্ছিল যেন আমার শ্বশুরবাড়ির সবাইকে আমি এখানে রেখেছি, স্পেশালি আমার ননদটাকে। তারপর আমি ইচ্ছা মতো এটাকে একদম পিষেছি, আর আমার শাক রেডি। দেখেন তো, মনে যদি এমন রাগ থাকে, সুন্দর এমন শাক রান্না হয়েছে। আর বিশ্বাস করেন, আমার এই শাকটা এত পরিমাণে মজা হয়েছিল, আমি তো প্রায় মনে হয় ছয় সাত বছর পর এই শাকটা খেলাম। আলহামদুলিল্লাহ তৃপ্তি করে খেয়েছিলাম। কিন্তু আমি একটা জিনিস মিস করেছি, এটার সাথে যদি একটু শুকনা মরিচ ভাজা হতো। আনফর্চুনেটলি সেদিন আমার বাসায় কোনো রকমের একটা শুকনা মরিচও ছিল না, তাই আমি কাঁচা মরিচ দিয়েই তৃপ্তি সহকারে খাচ্ছিলাম এই শাকটা। ট্রাই করবেন, বাংলাদেশে যদিও এখন এই মাঠে ঘাটে এমন শাক পাওয়া যায় না, তারপরেও হয় না অনেক সময় কচুর শাক বাজার থেকে কিনে এনেও একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, অনেক মজা।